পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সোমবার প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে চিঠি লিখে কেন্দ্রীয় সরকারের কাছে দার্জিলিং পাহাড়ের গোর্খাদের সাথে সম্পর্কিত বিষয়গুলি নিয়ে আলোচনার জন্য মধ্যস্থতাকারী হিসাবে একজন অবসরপ্রাপ্ত ভারতীয় পুলিশ পরিষেবা কর্মকর্তার নিয়োগ প্রত্যাহার করার অনুরোধ পুনর্ব্যক্ত করেছেন। এই বিষয়ে শ্রীমতী ব্যানার্জির দ্বিতীয় চিঠিটি শ্রীমতী মোদীকে লেখা। এর আগে আঠেরোই অক্টোবর দু হাজার পঁচিশ তারিখে মুখ্যমন্ত্রী মধ্যস্থতাকারী নিয়োগের বিষয়ে তার আপত্তি প্রকাশ করে প্রধানমন্ত্রীকে একই রকম একটি চিঠি লিখেছিলেন। কেন্দ্রীয় সরকারের বর্তমান পদক্ষেপ কেবল অসাংবিধানিকই নয়, এটি এই অঞ্চলের শান্তি স্থিতিশীলতা বিঘ্নিত করার জন্য রাজনৈতিকভাবে উদ্দেশ্য প্রণোদিত প্রচেষ্টা বলেও মনে হচ্ছে। পশ্চিমবঙ্গ সরকার রাজ্যের অভ্যন্তরীণ বিষয়ে এই অসাংবিধানিক, স্বেচ্ছাচারী এবং রাজনৈতিকভাবে রঙিন হস্তক্ষেপকে স্পষ্টভাবে প্রত্যাখ্যান করে এবং এর তীব্র প্রতিবাদ জানায়, সোমবার মুখ্যমন্ত্রী লেখেন। দার্জিলিং এবং কালিম্পং অঞ্চল পরিচালনা করি গোর্খাল্যান্ড টেরিটোরিয়াল অ্যাডমিনিস্ট্রেশন আইন দু হাজার এগারো এর উদ্ধৃতি দিয়ে মুখ্যমন্ত্রী বলেন, এই আইন সরকারকে স্পষ্টভাবে পশ্চিমবঙ্গ রাজ্য সরকার হিসেবে সংজ্ঞায়িত করে এবং তাই এই অঞ্চলগুলির সাথে সম্পর্কিত বিষয়ে কোনো প্রতিনিধি বা মধ্যস্থতাকারী নিয়োগ করার জন্য কেন্দ্রীয় সরকারের কোনো এখতিয়ারের ক্ষমতা নেই। শ্রীমতী ব্যানার্জি আরও উল্লেখ করেন যে আঠেরোই অক্টোবর তিনি যে চিঠিটি লিখেছিলেন তা প্রধানমন্ত্রীর কার্যালয় কর্তৃক স্বীকৃত হয়েছিল এবং কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রীর কাছে পাঠানো হয়েছিল। স্বরাষ্ট্র মন্ত্রণালয় ষোলোই অক্টোবর দু হাজার পঁচিশ তারিখে দার্জিলিং পাহাড়ের রাজনৈতিক দলগুলির প্রতিনিধিদের সাথে তাদের রাজনৈতিক দাবিগুলি সমাধানের জন্য মধ্যস্থতাকারী হিসেবে অবসরপ্রাপ্ত আইপিএস অফিসার পঙ্কজ কুমার সিংকে নিযুক্ত করেছিলেন। ব্যুরো রিপোর্ট, Rashtriya Prasar Bangla.